নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি annadashankarroy-এর পথে প্রবাসে প্রবন্ধটি পঞ্চম অংশ। জামা কাপড়ের দোকানের এত বাহুল্য কেন? একটা কারণ, শীতের দেশের মানুষ কম্বল সম্বল করে ধুনি জ্বালিয়ে নিষ্ক্রিয়ভাবে পরকালের ধ্যান করলে পরকালের দিন ঘনিয়ে আসে। দেহ সম্বন্ধে নির্বিকল্প হলে দেহিমাত্রেই বরফ হয়ে যায়। তাই পথের ভিখারিরও গায়ে ওভারকোট ও পায়ে বুট জুতো চাই। মেয়েরা স্কার্ট হ্রস্ব করে ও গলা খোলা রেখে পরিধেয় সংক্ষেপ করেছে বটে, তবু ওদের পরিধেয় শুধু একখানা শাড়ির মতো সরল নয়। আর একটা কারণ, আংটি বা হার বা দুল ছাড়া অন্য অলঙ্কার বড় কেউ পরে না। তাই ভূষণের রিক্ততার ক্ষতিপূরণ করতে হয় বসনের বাহারে। একটু আগে বলেছি, এদের নগর স্থাপত্যে বিউটির চেয়ে বড় কথা ইউটিলিটি। এদের বেশভূষা সম্বন্ধেও ও কথা সমান খাটে। মেয়েরাও এখন কাজের লোকের লোক হয়েছে। গজেন্দ্র গমনে চললে ট্রেন ফেল করে আপিস কামাই করে বসবে সেই আশঙ্কায় পক্ষীরাজের মতো মাটি ছুঁয়ে ওড়ে। ছুটে ছুটে হাঁপাতে হাঁপাতে ট্রেনের ওপরে লাফ দিয়ে ওঠে, জায়গা পেলে বসে, না পেলে দাঁড়ায়। এক সেকেন্ড সময় নষ্ট না করে খবরের কাগজ কিংবা গল্পের বই বার করে পড়তে আরম্ভ করে দেয়। ছুটে ছুটে সুবিধার জন্যে স্কার্টের ঝুল হাঁটুর উপর উঠে কোমর অভিমুখে অগ্রসর হচ্ছে। দম আটকাবার ভয়ে গলার ফাঁস খুলতে খুলতে আবক্ষ বিস্তৃত হচ্ছে। স্নান প্রসাধন সুকর হবে বলে মাথার চুল ছেঁটে কবরীর অনুপযুক্ত করা হচ্ছে। ফলে শরীর হালকা লাগছে, প্রতি অঙ্গে বাতাস লাগছে, স্বাস্থ্য ভালো থাকছে, স্বাস্থ্যজনিত স্ত্রীও বাড়ছে। এক কথায় স্ত্রীজাতির তথা সমাজের বহুতর উপকার হচ্ছে। ইউটিলিটির দিক থেকে জয় জয়কার। এবং এর দরুন মেয়েরা যে সেক্সলেস বা পুরুষলে হয়ে উঠছে এমনও নয়। নারীর নারীত্ব যে সাগরতলের চেয়ে অতল, পরিবর্তন সে তো জলপৃষ্ঠের বুদবুদ, কোনো কালেই তা অতলস্পর্শী হতে পারে না। বিপ্লবের মন্দর দিয়ে মথন করেও নারীর নারীত্বকে নাড়ানো যায় না, কেবল কাটতে পারা যায় তার সুধা আর তার বিষ। পরিবর্তনকে আমি দোষ দিনে, আর ইউটিলিটিকে আমি মহামূল্য মনে করি। তবু আমার ধারণা, এ যুগের নারীর পরিচ্ছদ যদি এ যুগের নারীর প্রতিবিম্ব হয়, তবে বিম্ব দেখে বলতে পারি বিম্ববতী সুন্দরী নয়। নারীত্বের বিষ যাচ্ছে, সঙ্গে সঙ্গে সুধাও যাচ্ছে। পরিচ্ছদকে উপলক্ষ করে এত কথা বলবার অভিপ্রায়, পরিচ্ছদ তো কেবল নগ্নতার আচ্ছাদন বা শীত বর্ষার বর্ম নয় যে তার প্রয়োজনীয়তাই তার পক্ষে চূড়ান্ত হবে। পরিচ্ছদ যে দেহেরই সম্প্রসারণ, দেহেরই বহির্বিকাশ, দেহের চারিপাশে সৌন্দর্যের পরিমণ্ডল। এরা জীবনকে ব্যস্ততায় ভরে এমন সংক্ষিপ্ত করে আনছে যে মানুষের মনের আর সে অবসর নেই, যে অবসর নইলে মানুষ নিজের পরিমণ্ডলে নিজে রচনা করতে পারে না।
তখন ডাক পড়ে পোশাক বিক্রেতার আপিসের পোশাক ডিজাইনারকে এবং পোশাক বিক্রেতার দোকানের ম্যানিকিনদের। গণতন্ত্রের বিবেক বন্ধক দেওয়া হয়েছে মন্ত্রিমণ্ডলীর কাছে, আর গণতন্ত্রের রুচি বন্ধক দেওয়া হয়েছে লার্জ স্কেল ম্যানুফ্যাকচারওয়ালাদের কাছে। যখন দেখি আজানুলম্বিত আলখাল্লার মতো লোমশ ওভারকোটের অন্তরালে নারীদেহের কোর্টিয়র ঢাকা পড়েছে, দেখা যাচ্ছে কেবল কচ্ছপের খোলার ভিতর থেকে বার করা আজানু উন্মুক্ত পা দুটি আর টুপির দ্বারা রাহুগ্রস্ত মুখটি, তখন মনে হয় যেন দুটি চলন্ত স্তম্ভের ওপরে কালো বা মেটে রঙের একটি বস্তা উপর করে দেওয়া হয়েছে। সেই বস্তার পৃষ্ঠভাগ একেবারে প্লেন, তার কোথাও একটা রেখা বা একটা বন্ধনী নেই। কোটির স্থিতি যে কোনখানে আর পরিধি যে কতখানি তা অনুমান করে নিতে হয়। পুরুষের পোশাক সম্বন্ধে কিছু না বলাই ভালো, কারণ পুরুষ চিরকাল কাজের লোক। সে যে ইউটিলিটি ছাড়া অন্য কিছু বোঝে, এত বড় প্রত্যাশা তার কাছে করা যায় না। মজার কথা এই যে নারীর পোশাক যত সরল হচ্ছে, পুরুষের পোশাক তত জটিল হচ্ছে। তার আপাদমস্তক পোশাক দিয়ে মোড়া, সে পোশাকের স্তরের পর স্তর, আন্ডারওয়্যারের উপরে আন্ডারওয়্যার, কোটের উপরে ওভারকোট, জুতোর ওপরে জুতো, মোজার ওপরে স্পার্ট টাই, কলারের ওপরে মাফলার। শীতের দেশের লোককে বিছানা পুরু করবার জন্য লেপ কম্বলের বহুল আয়োজন করতে হয়, আর ইউরোপীয় পরিচ্ছদ পরে মেঝের ওপরে শোয়া বসা চলে না বলে খাট, পালঙ্ক, কোচ, সোফা, চেয়ার, টেবিল দরকার হয়। এছাড়া কাপড় রাখবার ওয়ার্ড্রব, খাবার রাখবার কাবার্ড, হাত মুখ ধোবার সরঞ্জাম, প্রসাধনের আয়না দেরাজ, রান্নার স্টোভ, ঘর গরম রাখবার অগ্নিস্থলী ইত্যাদি গরিব দুঃখীরও চাই। দেশে আমাদের বাড়ির ঝি বারান্দায় ছেঁড়া মাদুর পেতে গায়ে ছেঁড়া কম্বল জড়িয়ে শীতের দিনে ঘুঁটের আগুন পোহায়। এখানে আমাদের বাড়ির ঝির জন্যে স্বতন্ত্র ঘর, ঘরের মেঝেতে কার্পেট পাতা, দেয়ালে ওয়ালপেপার আটা, লোহার খাট, খাটে আতপুরু বিছানা, ঘরের একপাশে অগ্নিস্থলী, সেখানে কয়লা পোড়াতে হয়, একপাশে টেবিল, চেয়ার, আয়না, দেরাজ, আলনা, সিলিংয়ে ইলেকট্রিক আলো ও জানলায় নকশা কাটা পর্দা। এই জন্যই এদেশে আসবাবের দোকান এত। দোকান থেকে আসবাব ভাড়া করে আনতে হয় কিংবা কিনে এনে মাসে মাসে দামের ভগ্নাংশ দিতে হয়। আবার সম আসবাব সম্বন্ধে ইউটিলিটির সঙ্গে বিউটির ছাড়াছাড়ি। সৌষ্ঠব আছে কিন্তু বৈশিষ্ট্য নেই, বৈচিত্র্য আছে কিন্তু কলে তৈরি প্রাণহীন বৈচিত্র্য। মহা যন্ত্ররাজ বিভূতির কল্যাণে একালের রামশ্যামও সেকালের রাজরাজাদের চেয়ে স্বচ্ছন্দে আসে। সস্তায় বাদশাহী চালে চলছে, কিন্তু রামের সঙ্গে শ্যামের এখন এক তিলও তফাত নেই।
রামের নাম ছেচল্লিশ উমো তো শ্যামের শ্যামের নাম সাতচল্লিশ উমো। নামের তফাত নেই, সংখ্যার তফাত। কলিযুগ বটে।